মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, সাথী বন্ধু এবং ভাইয়েরা বোনেরা, আমি আপনাদের ধন্যবাদ, অভিনন্দন, অভিবাদন জানাই আর বলি যে হাততালিগুলো রিজার্ভ রাখুন। এরপরে কমরেড সেলিম বলবেন, তখন একটানা দিতে থাকবেন, যেরকম দেবলীনার বেলায় করেছে। এখানে একটা ব্রিগেড হয়েছিল কিছুদিন আগে, আর তাতে প্রায় তেইশ জন বক্তা ছিলেন। আর আজকে একটা ব্রিগেড হচ্ছে, নজন বক্তা, অর্ধেকের কম। আমাদের বক্তা অর্ধেকের কম, কিন্তু শোনার লোক ডবলেরও বেশি, ডবল। যারা ওই তেইশ জনের মধ্যে যারা বিজেপি হটাও বলল, চার চারখানা বিজেপি নেতা ছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে। যাকে আপনি আরে বাড়ি দেখে কি বাটিচাপটা নাকি একটা খাইয়েছিলেন, পিঠে খাইয়েছিলেন, হ্যাঁ মালপোয়া মালপোয়া খাইয়েছিলেন। আর কথায় কথায় বলেন অটল বিহারীর মতো প্রধানমন্ত্রী হয় না। তার মন্ত্রিসভায় যিনি অর্থমন্ত্রী ছিলেন তিনি আমাদের এই মুখ্যমন্ত্রীর ব্রিগেডে ছিলেন, যশবন্ত সিনহা। অরুণ শৌরি অটল বিহারী মন্ত্রিসভার মন্ত্রী ছিলেন, শত্রুঘ্ন সিনহা অটল বিহারী মন্ত্রিসভায় মন্ত্রী মন্ত্রী ছিলেন, আর একজন অপাং যিনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। এরা একজনও কেউ বিজেপি ছেড়েছেন? এরা মোদিকে হটাতে চান, কারণ এরা মন্ত্রী হননি, তাই নীতিফিতির কিছু ব্যাপার নেই। আর ওইখান থেকে বিজেপি হটাও স্লোগান দিলেন, তো আপনাকে চার বছর লাগলো। আমি মনে করিয়ে দিচ্ছি মুখ্যমন্ত্রী আপনাকে যে এই ব্রিগেড থেকেই চার বছর আগে বামপন্থীরাই বলেছিল বিজেপি হটাও, সারা দেশের পয়লা নম্বর দুশ্মন, বিজেপি হটাও দেশ বাঁচাও। আর অবশ্য বলেছিল তৃণমূল হটাও বাংলা বাঁচাও। আপনি অর্ধেকটা নিয়েছেন, আর বাকি অর্ধেকটা তো নিতে পারবেন না, সেই জন্য দিতে হবে আপনার। ধ্বংসের পথে পশ্চিম বাংলা, আমি আবার বলছি ধ্বংসের পথে। এই ধ্বংসের পথ থেকে যদি পশ্চিম বাংলাকে বাঁচাতে হয়, আমরা নেতা, আমরা কয়েকজন পারবো না। আপনারা আপনারা মানুষ, এটা নেতাদের ব্রিগেড না, এটা জনগণের ব্রিগেড। আমরা নাম দিয়েছিলাম, এটা আপনাদের ব্রিগেড।
আপনারাও পারবেন না একা, কয়েকটা পার্টি আমরা পারবো না একা, কিন্তু আমি আপনাদের নিশ্চিতভাবে বলতে পারি, যারা আপনারা এসেছেন, গড়ে যদি পঞ্চাশ জন নাগরিক যাদের ভোটার তালিকায় নাম আছে ভোট দেবেন, দিতে দেয় না, দাঁড়াতে দেয় না, আপনি যদি তার কাছে পৌঁছতে পারেন তাহলে পারবেন, পারবেন এখান থেকে। আগে তো বিজেপিকে হটাতে হবে দিল্লির থেকে, আর বিজেপিকে যখন দিল্লির থেকে হটাবেন তখন মুখ্যমন্ত্রীকে ঠেলে ফেলে দিতে কিছুদিন সময় লাগবে, বেশি সময় লাগবে না, বেশি সময় লাগবে। এর উপরে ও নির্ভর করে, ওর উপরে সে নির্ভর করে। মানুষের কাছে যেতে হবে আমাদের। আর খালি বিজেপি হটাও তৃণমূল হটাও বললে হবে না, বিকল্প বলতে হবে আমাদের। কি চাই আমরা? চৌত্রিশ বছর ছিলাম, ভূমি সংস্কার, অপারেশন বর্গা, তারা কৃষক অধিকার পেয়েছিলেন, যা হয়নি কোথাও। আপনি কি করলেন? ওই যেগুলো খাস জমিগুলো জোতদারদের সব ফেরত দিয়ে দিয়েছেন, আর তারপরে বর্গাদারদের উচ্ছেদ করছেন। আমাদের কৃষকে যে কৃষির ফসল ফলিয়েছিল গরিব মানুষ, তার আগে বেশিরভাগ জমি রেকর্ড উৎপাদন বৃদ্ধি হয়েছিল। কিন্তু এ মুখ্যমন্ত্রী বলছেন যে তিন গুণ আয় বেড়েছে। আমি আপনাকে বলতে চাই, আমরা বামপন্থী কেন, পৃথিবীর কোথাও ইতিহাসে নেই যে কৃষকের আয় কোনো দেশে এই পাঁচ বছর ছ বছরের কি সাত বছরের মাথায় তিন গুণ বেড়েছে। আর এই কৃষকের আয় তিন গুণ বেড়েছে, তো আপনি ওইটা করছেন কেন? ওই কৃষক বন্ধু, আপনার হওয়ার বন্ধু হওয়ার কি দরকার আছে? ধ্বংস কৃষি, ধ্বংস শিল্প। হ্যাঁ, সিঙ্গুর থেকে রাজভবন পদযাত্রা হয়েছিল ওই দাবিতে, সিঙ্গুরে আমরা শিল্প চাই চাই, খালি সিঙ্গুর না, পশ্চিম বাংলায় আমরা শিল্প চাই, কলকারখানা চাই, কারণ তাছাড়া কাজ নেই। আমরা দুহাতে কাজ আর পেটে ভাত, এই দাবি, এই দাবি নিয়ে লড়াই করি আমরা, সেই দাবি নিয়ে লড়াই করব।